যদি কোনো বিবাহিতা মহিলাকে জিজ্ঞাসা করা হয় দুর্গাপূজায় তার সবচাইতে প্রিয় অনুষ্ঠান কোনটা, তবে বেশিরভাগ মহিলাই বলবে সিঁদুর খেলা। দশমীর দিন যখন মায়ের ঘট বিসর্জন হয়ে যায় আর ধীরে ধীরে প্যান্ডেল খোলা শুরু হয়ে যায়, মনটা বড় খারাপ হয়ে যায়। মনে হয় আর একটুক্ষণ যদি মা থাকতেন। পুজোর শেষ রেশটা ধরে রাখার তাগিদেই বোধহয় আমরা সিঁদুর খেলায় মেতে উঠি। প্রত্যেকবার সিঁদুর খেলার জন্য দিয়া আর নির্ঝর আমাকে আর শান্তনুকে ওদের গাড়ি করে তুলে নিয়ে যায়। আর সিঁদুর খেলার জন্য যেসব জিনিসপত্র লাগে, মানে পান, সুপুরি, সিঁদুর, সন্দেশ ইত্যাদি, তা ওই কিনে কেটে নিয়ে আসে আমার জন্যেও। এটা সত্যি যে মানুষের বয়স যত বাড়ে তার আবদার করার লোকের সংখ্যাও তত কমতে থাকে, কিন্তু আমার মতো কিছু সৌভাগ্যবান মানুষও পৃথিবীতে থাকে যাদের বন্ধুরা তাদের সব আবদার বলার সঙ্গে সঙ্গে বা বলার আগেই পূর্ণ করে দেয়। প্রতি বছর দশমীর দিন সকালে ঘুম থেকে উঠেই আমি দিয়াকে ফোন করি, আর ওপার থেকে শুনতে পাই দিয়া এক নিঃশ্বাসে বলে যাচ্ছে, গুড মর্নিং, নির্ঝরকে বলে দিয়েছি দুই সেট করে জিনিস কেনার জন্য, বিকাল সাড়ে পাঁচটায় তৈরি থাকিস, ঠিক সাতটায় ঠাকুর বেরোবে কিন্তু, দেরি করলে মুশকিল। আমি আদুরি গবুরির মতো একগাল হেসে আড়মোড়া ভেঙে বলি, thank you রে। ওদিক থেকে দিয়ার সহাস্য উত্তর শুনতে পাই, ঠিক আছে মা জননী, আর thank you বলতে হবে না। বিকাল ঠিক সাড়ে পাঁচটার সময় হাতে একটা থালা নিয়ে দিয়ার গাড়িতে উঠতেই দিয়া জিনিসগুলো আমার হাতে দিয়ে বলে ওঠে, টাকাটা দিয়ে দিবি, পুজোর জিনিসের টাকা দিয়ে দিতে হয়। তারপর আমি গাড়িতে বসেই পানের খিলি বানিয়ে তাতে সুপুরি পোড়ার ভীষণ দুরূহ কাজটা শুরু করে দিই। আমার পানের খিলিগুলো ছোলা ভাজার ঠোঙার মতো দেখতে হয়। দিয়া অনেক চেষ্টা করেও আমাকে ওটা আর শেখাতে পারেনি। মণ্ডপে পৌঁছে দেখি অরুণা, অনিন্দ্য, মিতা, শ্রমিক, শ্রুতি, বরুণদা, দীপা, প্রদীপ আর বিশাখা, অনুপম সবাই এসে গেছে। শুধু অরিজিৎ আর কল্পনারা আমাদের চেয়ে দেরিতে এসে পৌঁছায় প্রতিবার, কারণ অরিজিৎ সাজতে খুব সময় লাগায়। হ্যাঁ, আপনারা ঠিকই পড়ছেন, অরিজিৎ। তার সাজের গল্প আরেক দিন হবে।
আমাদের মধ্যে যে সবচেয়ে আগে এসে পৌঁছায় সেই লাইনে দাঁড়িয়ে পড়ে। সাধারণত সেটা হয় বিপাশা বা অরুণা। আমরা যারা পরে পৌঁছাই তারা টুকটাক বিপাশা বা অরুণার সাথে লাইনে ঢুকে পড়ি। আমাদের বন্ধুদের সবাই চেনে, তাই তারা খুব একটা আপত্তি করে না। তারপর শুরু হয় ব্যালেন্সিং অ্যাক্ট। মায়ের সামনে একটা সিঁড়ির মতো বানানো হয়, যার ওপর চড়ে মাকে সিঁদুর লাগাতে হয়। অতজন মহিলার ভারে মা দুর্গার স্টেজটা নড়ে, তার ওপর রাখা সিঁড়িটাও নড়ে। তার ওপর দাঁড়িয়ে আমরা কাঁপতে কাঁপতে মা দুর্গাকে সিঁদুর লাগাই। একবার তো এক ভদ্রমহিলা ব্যালেন্স রাখতে না পেরে মা লক্ষ্মীর হাতটা ধরলেন, আর সঙ্গে সঙ্গে হাতটা মট করে ভেঙে ওনার হাতে চলে এলো। ব্যাস, বিশাল চেঁচামেচি। ভাঙ্গা ঠাকুর বিসর্জন দেওয়া যায় না যে। আগে সে হাত সারানো হলো, তারপর ঠাকুর বিসর্জন হলো। সেইবার মা লক্ষ্মী হাতে প্লাস্টার বেঁধে কৈলাসে ফিরলেন। সিঁদুর খেলার পর ঠাকুর ওঠানো অবধি আমরা মণ্ডপের সামনে বসে আড্ডা মারি। তারপর ছেলেরা সবাই মিলে যখন ঠাকুরকে লরির ওপর উঠিয়ে দেয় আর ঢাকিরা ঢাক বাজায় আর মাইকে বাংলা গান বাজে, আমরা তখন গোল হয়ে ঘুরে নাচি, মানে ওই যে যেমন পারি। বাইরের লোকেদের সেটা দেখে নাচ নাও মনে হতে পারে। তারপর ঠাকুর বেরোয় বিসর্জনের জন্য। মায়ের মুখটা দেখে মনটা কেমন হু হু করে ওঠে। সজল চোখে হাত জোড় করে মাথায় ঠেকাই আর মনে মনে বলি, আসছে বছর আবার এসো মা। আমরা সবাই লরির পেছন পেছন বেশ খানিকটা রাস্তা যাই। পথে একটি বাঙালি মিষ্টির দোকান পড়ে। প্রতি বছর তারা সমস্ত লোক, মানে যারা বিসর্জনে যাচ্ছে, তাদের গরম জিলিপি আর নিমকি খাওয়ায়। ওদের দোকানের সামনে পৌঁছানো মাত্র ওদের দোকানের কর্মচারীরা থালা থালা জিলিপি নিমকি নিয়ে রাস্তায় নেমে আসে। বেশ গুপি গাইন বাঘা বাইন টাইপের একটা ফিলিং হয়। সেই নিমকি আর জিলিপি খেয়ে আমরা বেশিরভাগ লোক যে যার গাড়িতে চড়ে বাড়ি চলে আসি, আর অল্প কিছু লোক লরিতে মায়ের মূর্তির সাথে চলে যায় লেকের উদ্দেশ্যে।
দশমীর দিন নাগপুরে বৌদ্ধদের ধর্মচক্র প্রবর্তন দিন পালিত হয়। সেই উপলক্ষে নাগপুরে ছ থেকে দশ লাখ লোক আসে। তাদের জন্য ট্রেন ও বাসের টিকিট ফ্রি করে দেওয়া হয় সরকারের তরফ থেকে। আর নাগপুরের লোকেরা রাস্তায় রাস্তায় স্টল লাগিয়ে বিনামূল্যে খাবার ও জল বিতরণ করে। গ্রাম গ্রামান্তর থেকে যেসব লোকেরা আসে তাদের বেশিরভাগই জীবনযাপন করে দারিদ্র্য সীমার নিচে। তারা নাগপুরের সব দর্শনীয় স্থান দেখতে যায়। এরকমই একটি দল, যার বেশিরভাগই মহিলা ও বাচ্চা, সেবার আমাদের দুর্গাপুজো দেখতে এসেছিল। দলের বেশিরভাগ লোকের পায়ে জুতো বা চটি নেই, জামা কাপড় ধুলো মাখা, আর সবার মুখই পথশ্রমে ক্লান্ত। ওরা সবাই জড়সড় হয়ে প্যান্ডেলের একটা কোণে দাঁড়িয়েছিল। আমরা তখন সিঁদুর খেলে গোল হয়ে বসে আড্ডা দিচ্ছি। এই সময় যে মহিলারা আসে ঠাকুর দেখতে, আমরা সকলের সঙ্গেই সিঁদুর খেলি। ওদের দেখেই আমরা স্বতঃস্ফূর্তভাবে উঠে ওদের সাথে সিঁদুর খেলতে শুরু করলাম। ওরা এরকম একটা ওয়েলকামের জন্য তৈরি ছিল না। ওদের সকলের মুখ এই অপ্রত্যাশিত সম্মানে হাসিতে উজ্জ্বল হয়ে উঠল। কেউ কেউ কুণ্ঠিতভাবে আমাদের থালার থেকেই সিঁদুর নিয়ে আমাদের লাগালো। আমি যে মহিলাটাকে সিঁদুর লাগাচ্ছিলাম, দেখলাম তার কোলের বাচ্চাটা নেতিয়ে পড়েছে। দেখে মনে হলো বাচ্চাটার ভীষণ খিদে পেয়েছে। আমি আমার থালার থেকে মিষ্টি নিয়ে বাচ্চাটাকে আর তার মাকে মিষ্টি দিলাম। বাচ্চাটা মিষ্টিটা পেয়ে খিলখিলিয়ে হেসে উঠল। আর পরিষ্কার দেখলাম ওর মায়ের চোখের কোণটা চিকচিক করছে জলে। আমায় দেখে আমার সব বন্ধুরা এগিয়ে এলো, বলল, বাহ, এটা তো তুই বেশ করলি, আমরাই বা মিষ্টিগুলো বাড়ি নিয়ে গিয়ে কি করব? বলে ওরাও ওদের থালায় মিষ্টিগুলো বিলিয়ে দিল। আমাদের দেখাদেখি বাকি মহিলারাও তাদের মিষ্টিগুলো ওই দলের মধ্যে বিতরণ করে দিলেন। কয়েক মিনিটের মধ্যে ব্যাপারটা একটি মিনি উৎসবের রূপ নিয়ে নিল। মিষ্টি পেয়ে ওরা বেশি আনন্দ পেল না দিতে পেরে আমরা বেশি আনন্দ পেলাম বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারি যে সেবারের সিঁদুর খেলাটা একটা আলাদা মাত্রা পেয়েছিল।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।